আসসালামু আলাইকুম আমি ইমাম আপনারা শুনছেন ইমামের শব্দকল্প ইমামের শব্দকল্পে আপনারা আজকে শুনবেন রবীন্দ্রনাথ ঠাকুর লিখিত বিখ্যাত ছোট গল্প কাবুলিওয়ালা আমার পাঁচ বছর বয়সের ছোট মেয়ে মিমি এক দণ্ড কথা না কহিয়া থাকিতে পারে না পৃথিবীতে জন্মগ্রহণ করিয়া ভাষা শিক্ষা করিতে সে কেবল একটি বছর কাল ব্যয় করিয়াছিল তাহার পর হইতে যতক্ষণ সে জাগিয়া থাকে এক মুহূর্ত মৌনভাবে নষ্ট করে না তাহার মা অনেক সময় ধমক দিয়া তার মুখ বন্ধ করিয়া দেয় কিন্তু আমি তাহা পারি না মিনি চুপ করিয়া থাকিলে এমনই অস্বাভাবিক দেখিতে হয় যে সে আমার বেশিক্ষণ সহ্য হয় না এইজন্য আমার সঙ্গে তাহার কথোপকথনটা কিছু উৎসাহের সহিত সকালবেলায় আমার নভেলের সপ্তদশ পরিচ্ছেদে হাত দিয়েছি এমন সময় মিনি আসিয়াই আরম্ভ করিয়া দিল বাবা রামদয়াল কাকাকে কৌয়া বলছিল সে কিচ্ছু জানে না আমি পৃথিবীতে ভাষার বিভিন্নতা সম্বন্ধে তাহাকে জ্ঞানদান করিতে প্রবৃত্ত হইবার পূর্বেই সে দ্বিতীয় প্রসঙ্গে উপনীত হইল দেখো বাবা ভালো বলছিল আকাশে হাতে সুর দিয়ে জল ফেলে তাই বৃষ্টি হয় মাগো ভালো এত মিছিমিছি বকতে পারে কে বলি বকে দিন রাত বকে এ সম্বন্ধে আমার মতামতের কিছুমাত্র অপেক্ষা না করিয়া হঠাৎ জিজ্ঞাসা করিয়া বসিল বাবা মা তোমার কে হয় মনে মনে কহিলাম শালিকা, মুখে কহিলাম মিনি তুই ভোলার সঙ্গে খেলকে যা আমার এখন কাজ আছে সে তখন আমার লিখিবার টেবিলের পাশে আমার পায়ের কাছে বসিয়া নিজের দুই হাঁটু এবং হাত লইয়া অতি দ্রুত উচ্চারণে আগডুম বাগডুম খেলিতে আরম্ভ করিয়া দিল আমার সপ্তদাশ পরিচ্ছেদে প্রতাপ সিংহ যখন কাঞ্চনমালাকে লইয়া অন্ধকার রাত্রে কারাগারের উচ্চ বাতায়ন হইতে নিম্নগতি নদীর চলে ঝাঁপ দিয়া পড়িলেন আমার ঘর পথের ধারে হঠাৎ মিনি আগডুম বাগডুম খেলা রাখিয়া জানালার ধারে ছুটিয়া গেল এবং চিৎকার করিয়া ডাকিতে লাগিল কাবুলিওয়ালা কাবুলিওয়ালা ময়লা ঢিলা কাপড় পরা মাথায় ঝুড়ি ঘাড়ে হাতে গোটা দুই চার আঙ্গুরের বাক্স এক লম্বা কাবুলিওয়ালা মৃদু মন্দ গমনে পথ দিয়া যাইতেছিল তাহাকে দেখিয়া আমার কন্যারত্নের রূপ ভাবোদয় হইল বলা শক্ত তাহাকে উর্ধ্বশ্বাসে ডাকিয়া আরম্ভ করিয়া দিল আমি ভাবিলাম এখনি এখনই ঘাড়ে একটা আপাদ আসিয়া উপস্থিত হইবে আমার সপ্তদশ পরিচ্ছেদ আর শেষ হইবে না কিন্তু মিনির চিৎকারে যেমনি কাবুলিওয়ালা হাসিয়া মুখ ফিরাইল এবং আমার বাড়ির দিকে আসিতে লাগিল ওমনিই সে ঊর্ধ্বশ্বাসে অন্তঃপুরে দৌড় দিল তাহার আর চিহ্ন দেখিতে পাওয়া গেল না তাহার মনের মধ্যে একটা অন্ধ বিশ্বাসের মতো ছিল যে ওই ঝুলিটার ভিতর সন্ধান করিলে তাহার মতো দ্রুত চারটে জীবিত মানব সন্তান পাওয়া যাইতে পারে এদিকে কাবুলিওয়ালা আসিয়া সহস্যে আমাকে সেলাম করিয়া দাঁড়াইল আমি ভাবিলাম যদি প্রতাপ সিংহ এবং কাঞ্চনমেলার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন তথাপি লোকটাকে ঘরে ডাকিয়া আনিয়া তাহার কাজ হইতে কিছু না কেনাটা ভালো হয় না কিছু কেনা গেল তাহার পর পাঁচটা কথা আসিয়া পড়িল আব্দুর রহমান রুশ ইংরেজ প্রভৃতি লইয়া সীমান্ত রক্ষা নীতি সম্বন্ধে গল্প চলিতে লাগিল অবশেষে উঠিয়া যাইবার সময় সে জিজ্ঞাসা করিল বাবু তোমার লড়কি কোথায় গেল আমি মিমির অমূলক ভয় ভাঙাইয়া দিবার অভিপ্রায়ে তাকে অন্তপুর হইতে ডাকাইয়া আনিলাম সে আমার ঘা ঘেঁষিয়া কাবুলির মুখ এবং ঝুলির দিকে সন্দিগ্ধ নেত্রক্ষেপ করিয়া দাঁড়াইয়া রহিল কাবুলি ঝুলির মধ্যে হইতে কিসমিস খেবানি বাহির করিয়া তাহাকে দিতে গেল সে কিছুতেই লইল না দ্বিগুণ সন্দেহের সহিত আমার হাঁটুর কাছে সংলগ্ন হইয়া রহিল প্রথম পরিচয়টা এমনই ভাবে গেল কিছুদিন পরে একদিন সকালবেলাই আবশ্যক বসত বাড়ি হইতে বাহির হইবার সময় দেখি আমার দুহিতাটি দ্বারের সমীপন্থ বেঞ্চির উপর বসিয়া অনর্গল কথা কহিয়া চাইতেছে এবং কাবুলিওয়ালা তাহার পদতলে বসিয়া সহাস্য মুখে শুনিতেছে এবং মাঝে মধ্যে প্রসঙ্গক্রমে নিজের মতামত আসলা বাংলা ব্যক্ত করিতেছে মিমির পঞ্চবর্ষীয় জীবনের অভিজ্ঞতায় বাবা ছাড়া এমন ধৈর্যবান শ্রোতা সে কখনো পায় নাই আবার দেখি তাহার ক্ষুদ্র আঁচল বাদাম কিসমিসে পরিপূর্ণ আমি কাবুলিওয়ালাকে কহিলাম ওহাকে এসব কেন দিয়েছ আমার দিও না বলিয়া পকেট হইতে একটা আদলি লইয়া তাহাকে দিলাম সে অসংকোচে আদুলি গ্রহণ করিয়া ঝুলিতে পড়িল বাড়ি ফিরিয়া আসিয়া দেখি সেই আদুলিটি লইয়া ষোলো আনা গোলযোগ বাঁধিয়া গেছে মিনির মা একটা শ্বেত চকচকে গোলাকার পদার্থ লইয়া ভর্সনা স্বরে মিনিকে জিজ্ঞাসা করিতেছেন তুই এই আদুলি কোথায় পেলি মিনি বলিতেছে কাবুলিওয়ালা দিয়েছে মা বলিতেছেন কাবুলিওয়ালার কাছ থেকে আদুলি তুই কেন নিতে গেলি মিনি ক্রন্দনের উপক্রম করিয়া কহিল আমি চাইনি সে আপনি দিল আমি আসিয়া মিনিকে তাহার আসন্দ বিপদ হইতে উদ্ধার করিয়া বাহিরে লইয়া গেলাম সংবাদ পাইলাম কাবুলিওয়ালার সহিত মিনির এই যে দ্বিতীয় সাক্ষাৎ তাহা নহে ইতিমধ্যে সে প্রায় প্রত্যাহ আসিয়া বাদাম ঘুষ দিয়া মিনির ক্ষুদ্র লুব্ধ হৃদয়টুকু অনেকটা অধিকার করিয়া লইয়াছে দেখিলাম এই দুটি বন্ধুর মধ্যে গুটি কতক বাঁধা কথা এবং ঠাট্টা প্রচলিত আছে যথা রহমতকে দেখিবা মাত্র আমার কন্যা হাসিতে হাসিতে জিজ্ঞাসা করিত কাবলি বলা ও কাবুলি বলা তোমারও ঝুলির ভিতর কি রহমত একটা অনাবশ্যক চন্দ্রবিন্দু যোগ করিয়া হাসিতে হাসিতে উত্তর করিত হাতি অর্থাৎ তাহার ঝুলির ভিতরে যে একটা হস্তি আছে এইটাই তাহার পরিহাসের সূক্ষ্ম মর্ম খুব যে বেশি সূক্ষ্ম তাহা বলা যায় না তথাপি এই পরিহাস উভয়েই বেশ একটু কৌতুক অনুভব করিত এবং শরৎকালের প্রভাতে এই বয়স্ক এবং একটি অপ্রাপ্তবয়স্ক শিশুর সরল হাস্য দেখিয়া আমারও বেশ লাগিত উহাদের মধ্যে আরও একটা কথা প্রচলিত ছিল রহমত মিনিকো বলিত খকি তুমি শ্বশুর বাড়ি কখনো যাবেন না বাঙালির ঘরের মেয়ে আজন্মকাল শ্বশুরবাড়ি শব্দটার সহিত পরিচিত কিন্তু আমরা কিছু একেলে ধরনের লোক হওয়াতে হয়তো শিশু মেয়েকে শ্বশুরবাড়ি সম্বন্ধে সজ্ঞান করিয়া তোলা হয় নাই এই রহমত অনুবত্যা সে পরিষ্কার বুঝিতে পারিত না অথচ কথাটার একটা কোনো জবাব না দিয়া চুপ করিয়া থাকা নিতান্ত তাহার স্বভাব বিরুদ্ধ সে উল্টিয়া জিজ্ঞাসা করিত তুমি শ্বশুর বাড়ি যাবে রহমত কাল্পনিক শ্বশুরের প্রতি প্রকাণ্ড মোটা মুষ্টি আস্ফলন করিয়া বলিত আমি শ্বশুরকে মারব শুনিয়া মিনি শ্বশুর নামক কোনো এক অপরিচিত জীবের দুরাবস্থা কল্পনা করিয়া অত্যন্ত হাসিত এখন শুভ্র শরৎকাল প্রাচীনকালে এই সময়েই রাজারা দিগ্বিজয়ে বাহির হইতেন আমি কলিকাতা ছাড়িয়া কখনো কোথাও যাই নাই কিন্তু সেই জন্যই আমার মনটা পৃথিবীময় ঘুরিয়া বেড়ায় আমি যেন আমার ঘরের কোণে চিরপ্রবাসী প্রবাসী বাহিরের পৃথিবীর জন্য আমার সর্বদা মন কেমন করে একটা বিদেশের দাম শুনিলেই অমনি আমার চিত্ত ছটিয়া যায় এমনি বিদেশি লোক দেখিলেই অমনি নদী পর্বত অরণ্যের মধ্যে একটা কুটিরের দৃশ্য মনে উদয় হয় এবং একটা উল্লাসপূর্ণ স্বাধীন জীবনযাত্রার কথা কল্পনায় জাগিয়া ওঠে এই সকাল বেলায় আমার ছোট ঘরে টেবিলের সামনে বসিয়া এই কাবলিওয়ালার সঙ্গে গল্প করিয়া আমার অনেকটা ভ্রমণের কাজ হইত দুই বন্ধুর দুর্গম দগ্ধ রক্তবর্ণ উচ্চ গিরিশারী বুদ্ধের সংকীর্ণ মরুপথ বোঝাই করা উষ্ট্রের শ্রেণী চলিতেছে পাগড়ি পরা বণিক ও পথিকেরা কেহবা উটের পিঠে কেহবা পদব্রজে কাহারো হাতে বর্ষা কাহারো হাতে সেখেলে চকমকি ঠেকা বন্দুক কাবুলি মেঘমন্দ্রস্বরে ভাঙা বাংলায় স্বদেশের গল্প করিত আর এই ছবি আমার চোখের সম্ভব মিনির মা অত্যন্ত শঙ্কিত স্বভাবের লোক রাস্তায় একটা শব্দ শুনিলেই তাহার মনে হয় পৃথিবীর সমস্ত মাতাল আমাদের বাড়িটাই বিশেষ লক্ষ্য করিয়া ছুটিয়া আসিতেছে এই পৃথিবীটা যে সর্বত্রই চোর মাতাল সাপ বাঘ ম্যালেরিয়া শুঁয়োপোকা আর গোবর দ্বারা পরিপূর্ণ এতদিন যদিও খুব বেশি দিন নহে পৃথিবীতে বাস করিয়াও সে বিভীষিকা তাহার মন হইতে দূর হইয়া যায় নাই রহমত কাবুলিওয়ালা সম্বন্ধে তিনি সম্পূর্ণ নিঃসংশয় নহে তাহার প্রতি বিশেষ দৃষ্টি রাখিবার জন্য তিনি আমাকে বার অনুরোধ করিয়াছেন আমি তাহার সন্দেহ হাসিয়া উড়াইয়া দিবার চেষ্টা করিলে তিনি পর্যায়ক্রমে আমাকে গুটি কতক প্রশ্ন করিলেন কখনো কি না কাবুল দেশে কি দাস ব্যবসা প্রচলিত নাই একজন প্রকাণ্ড কাবুলির পক্ষে একটি ছোট ছেলে চুরি করিয়া লইয়া যাওয়া একেবারেই কি অসম্ভব আমাকে মানিতে হইল ব্যাপারটা যে অসম্ভব নহে কিন্তু অবিশ্বাস্য বিশ্বাস করিবার শক্তি সকলের সমান নহে এই জন্য আমার স্ত্রীর মনে ভয় রহিয়া গেল কিন্তু তাই বলিয়া বিনা দোষে রহমতকে আমার বাড়িতে আসিতে নিষেধ করিতে পারিলাম না প্রতি মাঘ মাসের মাঝামাঝি রহমত বিদেশে চলিয়া যায় এই সময়টা সমস্ত পাওনার টাকা আদায় করিবার জন্য সে বড় ব্যস্ত থাকে বাড়ি বাড়ি ফিরিতে হয় কিন্তু তবু একবার মিনিকে দর্শন দিয়া যায় দেখিলে বাস্তবিক মনে হয় উভয়ের মধ্যে যেন একটা ষড়যন্ত্র চলিতেছে সকালে যেদিন আসিতে পারে না সেদিন দেখি সন্ধ্যার সময় আসিয়াছে অন্ধকার ঘরের কোণে সেই ঢিলে ঢালা জামা পায় জামা পরা সেই ঝোলাঝুলিওয়ালা লম্বা লোকটাকে দেখিলে বাস্তবিক হঠাৎ মনের ভিতরে একটা আশঙ্কা উপস্থিত হয় কিন্তু যখন দেখি মিনি কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা করিয়া হাসিতে হাসিতে আসে এবং দুই অসমবয়সী বন্ধুর মধ্যে পুরাতন সরল পরিহাস চলিতে থাকে তখন প্রসন্ন হইয়া ওঠে একদিন সকালে আমার ছোট ঘরে বসিয়া প্রুফশিট সংশোধন করিতেছি বিদায় লইবার পূর্বে আজ দিন দুই তিন হইতে শীতটা খুব কনকণে হইয়া উঠিয়াছে চারিদিকে একেবারে হিহিকার পড়িয়া গিয়েছে। জানালা ভেদ করিয়া সকালের রৌদ্রটি টেবিলের নিচে আমার পায়ের উপর আসিয়া পড়িয়াছে সেই উত্তাপটুকু বেশ মধুর বোধ হইতেছে বেলা বোধ করিয়া আটটা হইবে মাথায় গলা বন্ধ জড়ানো উষাচরগণ প্রাতভ্রমণ সমাধা করিয়া প্রায় সকলে ঘরে ফিরিয়া আসিতেছে এমন সময় রাস্তায় ভারী একটা গোল শোনা গেল চাহিয়া দেখি আমাদের রহমতকে দুই পাহারাওয়ালা বাঁধিয়া লইয়া আসিতেছে তার পশ্চাতে কৌতূহলী ছেলেমেয়ের দল চলিয়াছে রহমতের রক্ত রক্তচিহ্ন এবং একজন পাহারাওয়ালার হাতে রক্তাক্ত চোরা আমি দ্বারের বাহিরে গিয়া পাহারাওয়ালাকে দাঁড় করাইলাম জিজ্ঞাসা করিলাম ব্যাপারটা কি কিয়দাংশ তাহার কাছে কিয়দাংশ রহমতের কাছে শুনিয়া জানিলাম যে আমাদের প্রতিবেশী একজন লোক রামপুরী চাদরের জন্য রহমতের কাছে কিঞ্চিত ধারিত মিথ্যাপূর্বক সেই দেনা সে অস্বীকার করে এবং তাহা লইয়া বচনা করিতে করিতে রহমত তাহাকে এক ছুরি বসাইয়া দিয়াছে রহমত সেই মিথ্যাবাদীর উদ্দেশ্যে নানারূপ অস্রব্য গালি দিতেছে এমন সময়ে কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা করিয়া ডাকিতে ডাকিতে মিনি ঘর হইতে বাহির হইয়া আসিল রহমতের মুখ মুহূর্তের মধ্যে কৌতুক হাস্যে প্রফুল্ল হইয়া উঠিল সে স্কন্ধে আজ ঝুলি ছিল না সুতরাং ঝুলি সম্বন্ধে তাহাদের অভ্যস্ত আলোচনা হইতে পারিল না মিনি একেবারেই তাহাকে জিজ্ঞাসা করিল তুমি শ্বশুরবাড়ি যাবে রহমত হাসিয়া কহিল সেখানেই যাচ্ছে দেখিল উত্তরটা মিনির হাস্যজনক হইল না তখন হাত দেখাইয়া বলিল শ্বশুরকে মারিতাম কিন্তু কি করিব হাত বাধা সাংঘাতিক আঘাত করা অপরাধে কয়েক বছর রহমতের কারাদণ্ড হইল তাহার কথা এক প্রকার ভুরিয়া গেলাম আমরা যখন ঘরে বসিয়া চিরভ্যস্ত মতো নিত্যকাজের মধ্যে দিনের পর দিন কাটাইতাম তখন একজন স্বাধীন পর্বচারী পুরুষ কারাপ্রাচীরের মধ্যে যে কেমন করিয়া বর্ষ করিতেছে তাহা আমাদের মনে উদয় হইত না আর চঞ্চল হৃদয়া মিনির আচরণ যে অত্যন্ত লজ্জাজনক তাহা তাহার বাপকেও স্বীকার করিতে হয় সে স্বচ্ছন্দে তাহার পুরাতন বন্ধুকে বিস্তৃত হইয়া প্রথমে নবী সহিষের সহিত স্থাপন করিল পরে ক্রমে যত তাহার বয়স বাড়িয়া গেল তত তাহার পরিবর্তে একটি করিয়া সখী জুটিতে লাগিল এমনকি এখন তাহার বাবার লিখিবার ঘরেও তাহাকে আর দেখিতে পাওয়া যায় না আমি তো তাহার সহিত এক প্রকার হাঁড়ি করিয়াছি কত বৎসর কাটিয়া গেল একটি আছে আমার মিনির বিবাহের সম্বন্ধ স্থির হইয়াছে পূজার ছুটির মধ্যে তাহার বিবাহ হইবে কৈলাসবাসিনীর সঙ্গে সঙ্গে আমার ঘরের আনন্দময়ী পিতৃভুবন অন্ধকার করিয়া প্রতিগৃহে যাত্রা করিবে প্রভাতটি অতি সুন্দর হইয়া উদয় হইয়াছে বর্ষার পরে সেই শরতের নূতন ধৌত রৌদ্রও যেন সোহাগাই গলানো নির্মল সোনার মতো রং ধরিয়াছে এমনকি কলিকাতার গলির ভিতরকার ইষ্টক জ্বর জ্বর অপরিষ্কার ঘেঁষাঘেঁষি বাড়িগুলির উপরেও সেই রৌদ্রের আভা একটি অপরূপ লাবণ্য বিস্তর করিয়াছে আমার ঘরে আজ রাত্রি শেষ হইতে না হইতে সানাই বাঁচিতেছে সে বাঁশি যেন আমার বুকের পঞ্চরের হাড়ের মধ্যে হইতে কাঁদিয়া কাঁদিয়া বাঁচিয়া উঠিতেছে করুন ভৈরবী রাগেনীতে আমার প্রসন্ন বিচ্ছেদ বেদনাকে শরতের রৌদ্রের সহিত সমস্ত বিশ্ব ব্যাপ্ত ব্যপ্ত করিয়া দিতেছে আজ আমার মিনির বিবাহ সকাল হইতে ভারী গোলমাল লোকজনের আনাগোনা উঠোনে বাঁশ বাঁধিয়া পাল খাটানো হইতেছে বাড়ির ঘরে ঘরে এবং বারান্দায় ঝড় টাঙাইবার ঠুং ঠাং শব্দ উঠিতেছে হাংটাকের সীমা নাই আমি আমার লিখিবার ঘরে বসিয়া হিসেব দেখিতেছি এমন সময় রহমত আসিয়া সেলাম করিয়া দাঁড়াইল আমি প্রথমে তাঁকে চিনিতে পারিলাম না তার সে ঝুলি নাই সে লম্বা চুল নাই তার শরীরে পূর্বের মতো সে তেজ নাই অবশেষে তাহার হাসি দেখিয়া তাহাকে চিনিলাম কহিলাম কির রহমত কবে আসিলি সে কহিল কাল সন্ধ্যাবেলা জেল হতে খেলা পাইয়াছি কথাটা শুনিয়া কেমন কানে খট করিয়া উঠিল একজন খুনিকে কখনো প্রত্যক্ষ দেখি নাই ইহাকে দেখিয়া সমস্ত অন্তকরণ যেন সংকুচিত হইয়া গেল আমার ইচ্ছা করিতে লাগিল আজিকার এই শুভ দিনে এ লোকটা এখান হইতে গেলেই ভালো হয় আমি তাহাকে কহিলাম আজ আমাদের বাড়িতে একটা কাজ আছে আমি একটু ব্যস্ত আছি তুমি আজ যাও কথাটা শুনিয়াই সে তৎক্ষণাৎ চলিয়া যাইতে উদ্যত হইল অবশেষে দরজার কাছে গিয়া একটি ইতস্তত করিয়া কহিল খে কি আজ দেখিতে পাইব না তাহার মনে বুঝি বিশ্বাস ছিল মিনি সেইভাবে আছে সে যেন মনে করিয়াছিল মিনি আবার সেই পূর্বের মতো কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা করিয়া ছুটি আসিবে তাহাদের সেই অত্যন্ত কৌতুকবাহ পুরাতন হাস্যলাপের কোনরূপ ব্যত্যয় হইবে না এমনকি পূর্ব বন্ধুত্ব স্মরণ করিয়া সে একবার এক বাক্স আঙুর এবং কাগজের মোড়কে কিঞ্চিত কিসমিস বাদাম বোধ করি কোনো দশীয় বন্ধুর নিকট হইতে চাহিয়া চিন্তিয়া সংগ্রহ করিয়া আনিয়াছিল তার সে নিজের ঝুলিটি আর ছিল না আমি কহিলাম আজ কাজ আছে আজ আর কোথাও কারো সহিত দেখা হইতে পারিবে না সে যেন কিছু ক্ষুণ্ণ হইল স্তব্ধভাবে দাঁড়াইয়া একবার স্থির দৃষ্টিতে আমার মুখের দিকে চাহিল তারপরে বাবু সেলাম বলিয়া দ্বারের বাহির হইয়া গেল আমার মনে কেমন একটু ব্যথাবোধ হইল মনে করিতেছি তাকে ফিরিয়া ডাকিব এমন সময় দেখি সে আবনি ফিরিয়া আসিতেছে কাছে আসিয়া কহিল এই আঙ্গুর এবং কিঞ্চিত কিসমিস বাদাম খোকের জন্য আনিয়াছিলাম তাহাকে দিবেন আমি সেগুলি লইয়া দাম দিতে উদ্যত হইলে সে আমার হাত চাঁপিয়া ধরিল কহিল আপনার বহু দয়া আমার চিরকাল স্মরণ থাকিবে আমাকে পয়সা দিবেন না বাবু তোমার যেমন একটি লড়কি আছে আমার দেশে তেমনি একটি লড়কি আছে আমি তাহারই মুখখানি স্মরণ করিয়া তোমার খোঁকের জন্য কিছু কিছু মেওয়া হাতে লইয়া আসি আমি তো সওদা করিতে আসি না সে আপনার চিন্তা ঢিলা জামার ভিতর হাত চালাইয়া দিয়া বুকের কাছে কোথা হইতে এক টুকরো ময়লা কাগজ বাহির করিল বহু সযত্নে ভাঁজ খুলিয়া দুই হস্তে আমার টেবিলের উপর মেলিয়া ধরিল দেখিলাম কাগজের উপরে একটি ছোট হাতের ছাপ ফটোগ্রাফ নহে তেলের ছবি নহে হাতে খানিকটা মা মাখাইয়া কাগজের উপর তাহার চিহ্ন ধরিয়া লইয়াছে এই স্মরণ চিহ্নটুকু বুকের কাছে লইয়া রহমত প্রতি বৎসর কলিকাতার রাস্তায় মেওয়া বেঁচিতে আসে যেন সেই সুকোমল ক্ষুদ্র শিশু হস্তটুকু স্পর্শখানি তাহার বিরাট বিরোহী বক্ষের মধ্যে সঞ্চার করিয়া রাখে দেখিয়া আমার চোখ ছলছল করিয়া আসিল তখন সে যে কাবুলি মেওয়াওয়ালা আর আমি যে বাঙালি সম্ভ্রান্ত বংশীয় তা ভুলিয়া গেলাম তখন বুঝিতে পারিলাম সেও যে আমিও সে সেও পিতা আমিও পিতা তাহার পর্বত গৃহবাসিনী ক্ষুদ্র পর্বতীর সেই চিহ্নটুকু আমার এই মিনিকে স্মরণ করাইয়া দিল আমি তৎক্ষণাৎ তাহাকে অন্তর হইতে ডাকাইয়া পাঠাইলাম অন্তপুরে ইহাতে অনেক আপত্তি উঠিল কিন্তু আমি কিছুতেই কর্ণপাত করিলাম না রাঙা চেলি পরা কপারে চন্দ নী মিনি আমার কাছে আসিয়া তাহাকে দেখিয়া কাবুলি গলা প্রথমটা থতমত খাইয়া গেল তাহাদের পুরাতন আলাপ জমাইতে পারিল না অবশেষে হাসিয়া কহিল খোকি? তুমি শ্বশুরবাড়ি যাবিস মিনি এখন শ্বশুরবাড়ির অর্থ বোঝে এখন আর সে পূর্বের মতো উত্তর দিল না দিতে পারিল না রহমতের প্রশ্ন শুনিয়া লজ্জায় আরক্ত হইয়া মুখ ফিরাইয়া দাঁড়াইল কাউলিওয়ালার শহীদ মিনির যে প্রথম দিন প্রথম সাক্ষাৎ হইয়াছিল আমার সেই দিনের কথা মনে পড়িল মনটা কেমন ব্যথিত হইয়া উঠিল মিনি চলিয়া গেলে সে গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া রহমাত মাটিতে বসিয়া পড়িল সে হঠাৎ স্পষ্ট বুঝিতে পারিল তাহার মেয়েটিও ইতিমধ্যে এই রূপ বড় হইয়াছে তার সঙ্গেও আবার নতুন আলাপ করিতে হইবে তাকে ঠিক পূর্বের মতো যেমনটি তেমনটি আর পাইবে না এ আট বৎসরে তাহার কি হইয়া গেছে তাই বা কে জানে সকালবেলায় শরতের স্নিগ্ধ রৌদ্রকিরণের মধ্যে সানাই বাজিতে লাগিল আমি একখানি নোট লইয়া তাহাকে দিলাম বলিলাম রহমত তুমি দেশে গিয়ে মেয়ের কাছে ফিরিয়া যাও তোমাদের মিলন সুখে আমার মিনির কল্যাণ হোক এটা কাটা দান করিয়া হিসাব হইতে উৎসব সমারোহের দুটো একটা অঙ্গ ছাটিয়া দিতে হইল যেমন মনে করিয়াছিলাম তেমন করিয়া ইলেকট্রিক আলো জ্বালাইতে পারিলাম না গড়ের বদ্য আসিল না অন্তপুরে মেয়েরা অত্যন্ত অসন্তোষ প্রকাশ করিতে লাগিল কিন্তু মঙ্গল আলোকে আমার শুভ উৎসব উজ্জ্বল হইয়া উঠিল এতক্ষণ পর্যন্ত আপনারা শুনছিলেন ইমামের শব্দকল্প ইমামের শব্দকল্পে আমাদের আজকের আয়োজন ছিল রবীন্দ্রনাথ ঠাকুর লিখিত বিখ্যাত ছোট গল্প কাবুলিওয়ালা আপনাদের সাথে কণ্ঠে ছিলাম আমি ইমাম হোসেন খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো গল্প নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আর অবশ্যই মামের শব্দ গল্পের সাথেই থাকুন আল্লাহ হাফেজ